মায়ের খুশিতে মহান আল্লাহ ঘোষণা করেছে মায়ের পদতলে জান্নাত, সেই মাকে তোমরা কখনো করো না কবু আঘাত। মা জননী সবার সেরা এই সুন্দর ধরায়, শত আঘাত সহ্য করে বেঁধে রেখেছে মায়া। মায়ের খুশিতে আল্লাহ খুশি, করভাবে সেবা, নেক নজরে দেখলে মুখটি দেখতে পাবে কাবা। বেঁচে থাকলে সেবা করে জান্নাত নিবে কিনে, পুরো পৃথিবী সবই শূন্য মা জননী বিনে। ঘুমিয়ে থাকলে কবর ঘরে করবে সদা দোয়া, আল্লাহ তাআলা দয়া করবে জান্নাত হবে পাওয়া। তাই মা জননী যখন পৃথিবীতে থাকে সত্যি আমরা তাহার মূল্যায়ন করতে জানি না। যখন এই মানুষটি পৃথিবী থেকে চলে যায় তখন আমরা অনুভব করি এই মানুষটা আসলে কি।
অনুভব করি তখন আর ফিরে পাওয়া।
মা এবং বাবা উভয়ে যদি পৃথিবীতে থাকে তাহলে যেন দুটি জান্নাত থাকে। মা অথবা বাবা যে কোনো একজন চলে গেলে তার একটি জান্নাত চলে যায়, দুটি চলে গেলে দুটিই চলে যায়। যার মা এবং বাবা রয়েছে তার জন্য পুরো পৃথিবীটাই রয়েছে। যার মা অথবা বাবা আছে তার একটা পৃথিবী আছে, আর যার মা অথবা বাবা কেহই নেই তাহলে তার পৃথিবীটাই যেন শূন্য। তাই দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা অত্যন্ত জরুরি।